টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে সেরা পাঁচে জায়গা করে নিয়েছেন মেহেদী হাসান মিরাজ। অলরাউন্ড র্যাঙ্কিংয়ে এ অলরাউন্ডার বর্তমানে রয়েছেন ক্যারিয়ার সেরা অবস্থানে। কানপুর টেস্টে ভারতের বিপক্ষে বোলিং নৈপুণ্য দেখিয়ে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছেন সেরা পাঁচে। ভারতের বিপক্ষে বল হাতে প্রথম ইনিংসে ছয় দশমিক চার ওভার বল করে চার উইকেট নেন মিরাজ। দ্বিতীয় ইনিংসে নয় ওভার বল করে নেন দুই উইকেট। ব্যাটিংয়ে তেমন ভালো না করলেও প্রথম ইনিংসে নেন বিশ রান এবং দ্বিতীয় ইনিংসে সংগ্রহ করেন নয় রান। কানপুর টেস্টের পরই ক্যারিয়ার সেরা রেটিং দুশো বাহাত্তর নিয়ে পাঁচ নম্বরে উঠে এসেছেন মেহেদী হাসান মিরাজ। পাশাপাশি বোলিং র্যাঙ্কিংয়েও করেছেন উন্নতি। বল হাতে চার ধাপে গিয়ে আঠারো নম্বরে এসেছেন। ছয়শো চল্লিশ রেটিং পয়েন্ট নিয়ে বাংলাদেশি বোলারদের মধ্যে শীর্ষে আছেন তিনি। টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে শীর্ষে অবস্থান করছেন ভারতের রবীন্দ্র জাদেজা, তার পয়েন্ট চারশো আটষট্টি। তিনশো আটান্ন পয়েন্ট নিয়ে দুইয়ে অবস্থান রবিচন্দ্রন আশ্বিন। সাকিব আল হাসান দুশো পঁচাশি রেটিং নিয়ে তিনে, দুশো বিরাশি পয়েন্ট নিয়ে চারে আছেন ইংল্যান্ডের জো রুট। সামনের ম্যাচগুলোতে ভালো করলে মিরাজের সামনে সুযোগ আছে ইংল্যান্ডের জো রুট ও সাকিব আল হাসানকে টপকিয়ে তৃতীয় অবস্থানে চলে আসার।